আসসালামু আলাইকুম। রাত দশটা বাজে, হঠাৎ করে লুডুস খাওয়ার জন্য আমরা সবকিছু করতেছি। পেঁয়াজ কাটছি, তারপর হচ্ছে কিছু সবজি আমি এই জায়গায় দিছি। দেওয়ার পর আমি নিজেই পাক পাক করবো। রাত দশটার সময় আসলে আমার ওয়াইফ একটু ব্যস্ত, ব্যস্ত বলতে হচ্ছে সে ঘুমে ব্যস্ত। এই কারণে আমি এই সবজিগুলো একা একা কাটতেছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। নাড়াচাড়া করতে অনেক, যেহেতু অনেকক্ষণ নাড়তে হয়, এই কারণে আমি ভিডিওগুলো একটু দ্রুত দিয়ে দিছি, কারণ তাহলে না, তা না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর আমার ছেলে বয়স ছোট, সে জাল খায় না, এই কারণে জাল একটু কমে কম করে দিয়ে, মানে কাঁচামরিচের একটু কমিয়ে দিয়ে তারপরে ভাবলাম যে এগুলা করব। তারপরে নাড়তে থাকতেছি। আর যেহেতু এটা আমি ফার্স্ট টাইম না, এর আগেও রান্না করছি, নিজে থেকে রান্না করতে ভালোই লাগে মাশাল্লাহ। খেতেও যে খুব একটা খারাপ হয় তা না, আমি নিজে থেকে খেয়ে থাকি বা ফ্যামিলি সবাই খায়, সবাই মাশাল্লাহ ভালোই বলে। পরে মশলা দিয়ে দিচ্ছি, তার সাথে একটা ডিমও দিয়েছি। তারপর দেখা যাক, এই ডিমটা এইভাবে দেই না কখনো, তারপরও দেখা যাক কেমন টেস্ট হয়। এই কারণে রান্না করতে করতে আমার প্রায় পাঁচচল্লিশ মিনিট সময় লেগে গেছে। পাঁচচল্লিশ মিনিট সময় নিছি, বা একটু ধীরে সুস্থে রান্না করছি, যেহেতু ছেলে খাবে, সব কিছু তো আর দেওয়া যায় না ময় মশলা ওইরকম ভাবে। এই কারণে আস্তে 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 স্বাদ মতো লবণ, মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল সবই একটু স্বাদ মতো দিয়ে নিছি। তারপর নাড়তে হয়, অনেকক্ষণ নাড়তে হয়। আর যত নাড়াচাড়া করতে হয়, আর তা না হলে ওই যে কড়াইয়ের যে আমরা কড়াই বলি, আপনারা কি বলেন জানি না, এই কড়াইয়ের নিচে লেগে যায়। লেগে গেলে হচ্ছে ওইটা কড়াইটা নষ্ট হয়ে যায়। এই কারণে আমি সবসময় নাড়তেছি। আমি লবণ টেস্ট করে নিচ্ছি, তারপর দেখলাম হ্যাঁ মাশাআল্লাহ ভালোই হয়েছে। আসলে রান্না বান্না একটা এক্সপিরিয়েন্স লাগে সবারই। রান্নার কাজ হচ্ছে অরিজিনালি মহিলাদের কাজ, রান্না যারা করে মহিলারাই করে। ধৈর্য ধৈর্য লাগে রান্না করতে। আমার আসলে ওরকম ভাবে ধৈর্য নাই, তবুও আসলে চেষ্টা করতেছি অনেক ভালোই। এর আগেও রান্না করছি, যেহেতু এটা আসলে আর এত সময় নেইনি, কারণ ওটা তো বাচ্চারা খাবে না, এটা তো আমার বাচ্চা খাবে, এই কারণে অনেক সময় নিছি। আর মশলা ছিল তিন চার প্যাকেট, আমি দুই দুই প্যাকেট মশলা দিছি যাতে এটি সমস্যা না হয়। এই কারণে দেখা যাক আল্লাহ কি করে। আসলে শিখার শেষ নাই, শিখতেছি আস্তে আস্তে। তারপর হচ্ছে এই রান্না বান্নার বিষয়গুলো হচ্ছে এগুলা মহিলারা বা বাসায় যারা থাকে মা বোনেরা, এরা অনেক ভালো পারে। ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমার ওয়াইফই করে, আমি পরে করি। আমি আসলে এগুলো দেখি, দেখে দেখে এগুলা শেখার চেষ্টা করি। তো আসলে সব কাজ সবার দ্বারা হয় না, তবু আসলে চেষ্টা করলে কোনো কিছুই বাকি থাকে না। আর আমি ভিডিও করি না, ভিডিও কোয়ালিটি ভালো হয় না। আর তারপরও আপনাদের।